আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাসিমি ট্রাভেল এজেন্সির গ্রুপ, আলহামদুলিল্লাহ, আজকে আমরা জবল রহমতের মধ্যে আছি ইনশাআল্লাহ, যেখানে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মা হাওয়া যেখানে মুলাকাত হয়েছিল জন্নত থেকে ফালানির পর, জন্নত থেকে তারারে পৃথিবী দেওয়ার পরে এই আরাফাত ময়দানও আজকে কাসিমি ট্রাভেল এজেন্সির গ্রুপ আলহামদুলিল্লাহ আমরা জবল রহমতের মধ্যে আছি ইনশাআল্লাহ। আমরা সব দোয়া করবো, আপনারা সবাই আমরা দোয়া করবো ইনশাআল্লাহ, যাতে আমরা সফরটা সুন্দর হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আরফার ময়দান যে জায়গার মধ্যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর বিবি হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম 350 বছর খান্দার পরে যে জায়গার মধ্যে আইয়া দোয়া কবুল হইছিল আর তারার তওবা কবুল হইছিল আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারের মধ্যে, এই যে জবলে রহমত, ওই যে জবলে রহমতের মধ্যে আমরা কাসিমি এজেন্সির সমস্ত সাথী হল লইয়া আমরা এই জবলে রহমতের মধ্যে আইয়া উঠিছি। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের তায়েফর আরফার সফরটে কবুল করতে আপনারা দোয়া করবা, আর আমরা উমরারে কবুল করতে আপনারা সবে দোয়া করবা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি। আমারে লও না এই ভিডিও।